আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের নতুন একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি RIWAYAT ব্র্যান্ডের নতুন একটি ইন্সপায়ার্ডের পাকিস্তানি কালেকশন নিয়ে চলে এসেছি। একদমই আধুনিক স্টাইলে এই ডিজাইনটা করা, বিশেষ করে এটা এমব্রয়ডারিটা দেখেন অন্যান্য ড্রেসের থেকে একটু ডিফারেন্ট। তিনটি কালারই মাশাআল্লাহ মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন এবং আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। অনলাইনে অর্ডার প্রসেসটা বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস ফলো করে সরাসরি এসেও নিতে পারবেন। আর এটার খুচরো মূল্যটা আমি আপনাদেরকে ভিডিওতেই বলে দিব। এবং পাইকারিতে যারা নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো এটা হচ্ছে অনিয়ন মিষ্টির মধ্যে এত সুন্দর একটি কালার, দেখেন কি যে দারুণ। আর টোটালিটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। আর কাজটা শুরুতেই বলেছিলাম একদমই ভিন্ন, আপনার এই ধরনের কাজ খুবই রেয়ার, খুবই চমৎকারভাবে এখানে কাজ করা আছে। ফিনিশিংটা এতটাই দারুণ, এটা মনেই হবে না একটা ইন্সপায়ার্ডের কালেকশন। ফ্যাব্রিক থেকে শুরু করে এটার কাজের ফিনিশিংটা মানে খুবই unique, as a same Pakistani quality. আপনারা যদি এটা অথেন্টিকটা কিনতে যান মিনিমাম চার হাজার পাঁচশো থেকে আটচল্লিশশো টাকা রেওয়াতের কালেকশনগুলো এখন সেল হয়। সো এই সেম ধরনের ড্রেসই কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটা ড্রেস আপনি জাস্ট ট্রাই করবেন, ইনশাল্লাহ এই ড্রেসগুলো আপনারা বারবারই চাইবেন আমাদের কাছে। অ্যান্ড হাতার কাপড়টা দেখেন এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা মন চায় সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, যেই পাশে দেখাই না কেন সব পাশে আপনাদের কাছে ভালো লাগবে। বিশেষ করে এটা কালার কম্বিনেশন আর ডিজাইনের প্যাটার্নটা মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম নতুন প্রিন্টের মধ্যে চলে এসেছে। অ্যান্ড এটার দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব, তিনটি কালারে দেখাবো ইনশাআল্লাহ এক এক করে। সো আপনারা যারা অর্ডার করবেন সবগুলি কালার দেখে দেন হচ্ছে অর্ডার করবেন, কারণ একসাথে সবগুলি কালার দেখানোর অন্যতম রিজন হচ্ছে আপনি যেন কম্পেয়ার করতে পারেন যে কোন কালারটা আপনার কাছে বেশি ভালো লাগে। তো এটা দোপাট্টাটাও মাশাআল্লাহ একদমই নতুন লুকের। জেনারেলি এখন কিন্তু বর্তমানে যত ড্রেসই দেখবেন সাইডে হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা থাকে, বাট এটার সাইডে এত সুন্দর করে প্রিন্ট আপ করে প্যানেল করা আছে এবং দুইটা আঁচলে এটার মেইন কাজটা কতটা ইউনিকভাবে কাজগুলি করা আছে। আমি একটু সময় নিয়ে আজকের ভিডিওটা দেখাচ্ছি, কারণ ড্রেসটা দেখতে খুবই ভালো লাগছে আমার নিজের কাছেই, এবং এগুলো যখন পরবেন ট্রাস্ট মি আরও বেশি গর্জিয়াস লাগবে। একদমই নতুন কিছু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সো এটার ড্রেসের সাথে যখন দোপাট্টাটা দিবেন, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, দেখেন এখনই কত ভালো লাগতেছে, যখন বানিয়ে পরবেন জাস্ট ইমাজিন কতটা গর্জিয়াস লুকে থাকবে। এত সুন্দর একটি কালেকশন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আপনার রিলেটিভ যারা আছে তারা যেন এই সুন্দর কালেকশনটি দেখতে পায়। এখানে যা দেখতে পাচ্ছেন একদম টোটালিটাই কিন্তু সুতোর কাজের কাজ করা, হ্যাঁ, কোনো প্রিন্ট আপ না, একদম টোটালিটাই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এখানে মাল্টি কালার এমব্রয়ডারি থেকে শুরু করে খুবই সুন্দর দেখেন, আর কাজের ফিনিশিংটা এতটাই নিখুঁত, as a same Pakistani finishing. আমাদের এই ড্রেসগুলো একদমই হচ্ছে ফার্স্ট ক্লাস ইন্সপায়ার্ডের, যেটা একদমই same to same Pakistani quality হয়। সো আপনারা যারা হচ্ছে ভালো মানের ড্রেস, অনেক সময় পাকিস্তানি ড্রেসগুলি টাকার জন্য নিতে পারে না, কিন্তু অরিজিনাল ড্রেসের ভাইব চাচ্ছেন, তারা অবশ্যই এই ড্রেসটা নিতে পারেন। অনেক আপুদের সালোয়ারের কাপড় নিয়ে একটু কমপ্লেন থাকে যে ভাই জামার কাপড়টা একটু ভালো হলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে। এই ড্রেসটা নেবেন, আপনার আইডিয়া টোটালি চেঞ্জ হয়ে যাবে। এটা সালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম মানের, মানে এই ধরনের সালোয়ারের কাপড় ড্রেসের সাথে খুবই কম দেওয়া হয়। জাস্ট হচ্ছে যেগুলো একদমই প্রিমিয়াম মানের ড্রেস সেগুলোর সাথে শুধু প্রোভাইড করি। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, ওড়নাটার মধ্যে কিন্তু একটু এক্সট্রাভাবে আমরা ফোকাস করি যেন ওড়নাটা সব থেকে বেশি সুন্দর হয়। তো এটা ওড়নাটা দুটা আঁচলটা এত সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন, সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। মনোমুগ্ধকর একটি কালেকশন। ড্রেসের সাথে যখন ওড়নাটা আমি ধরে দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ভালো লাগছে। এত সুন্দর একটি কালেকশন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কন্ট্রাস্টটা বিশেষ করে সব আপুদের হৃদয়ে টাচ করবে, এত সুন্দর কন্ট্রাস্টে চলে এসেছে। তিনটি কালারই সুন্দর। লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা কতটা নাইসলি ডিজাইনটা করা, অ্যান্ড এটা হচ্ছে নেকে থাকবে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ওকে, রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কম্বিনেশনটা মারাত্মক লেভেলের সুন্দর। এই ধরনের ড্রেস এই মুহূর্তে কিন্তু সবথেকে মার্কেটে পপুলার কালেকশন, কারণ নতুন কিছু যখন আসে সেটাকে সেটা কিন্তু ট্রেন্ডিংয়ে যেতে বেশি একটা সময় লাগে না। আপনারা ইউটিউবে দেখবেন বা ফেসবুকে দেখবেন, যে কোনো একটি ভিডিও যখন ভাইরাল হয় তখন কিন্তু সেটা বেশি একটা সময় নেয় না, জাস্ট হচ্ছে আপনার দু চার ঘন্টার ভিতরে দেখবেন যে সবাই দেখতেছে। তো এই ড্রেসের ক্ষেত্রেও বিষয়টা এরকমই, যে ড্রেসটা সবথেকে বেশি সুন্দর সেটা কিন্তু যখনই দোকানে আপনার ডিসপ্লে করা হয় কাস্টমার এসে কিন্তু সেটাই আগে দেখে যে ড্রেসটা আসলেই সুন্দর এবং সেটাই পারচেস করে। এটা অলমোস্ট হচ্ছে চাঁদনি চকের শোরুমে প্রায় স্টক আউটের পথে আছে। সো এটা সেকেন্ডবার আমরা রিস্টক করে ফেলবো। আর ধানমন্ডিতে আমি সবসময় আপনাদেরকে বলি, অনলাইনের জন্য কিন্তু আমরা আলাদা একটা স্টক আমি নিজে রাখি, যেটা হচ্ছে অনলাইনে যে আপুরা আছেন আপনারা যেন ভিডিওটা দেখে, আর যেহেতু অনলাইনে অনেক কিছু মেনটেন করে ভিডিওগুলো দিতে হয়, চাইলে একদিনে দশটা ডিজাইনের ভিডিও দেওয়া যায় না, আর কিছু লিমিটেশন থাকে। সো সেক্ষেত্রে হচ্ছে আমি হচ্ছে সিরিয়াল অনুযায়ী যখন ভিডিওগুলো দিই তার আগেই হচ্ছে ড্রেসগুলো আগে আমার স্টকে রাখি, দেন হচ্ছে আপনাদেরকে দেখাই। সো অনলাইন অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।